তৈরি হয়ে গেছে, এদেরকে কেউ ত্যাগ করার কোনো সুযোগ নাই। এই জন্য বিএনপিকে মারতে পারে না, এই জন্য বিএনপিকে এই চুপ করো, স্লোগান বন্ধ করো, কথা বলো। একটা কথা বারবার বলছি, বক্তৃতার সময় কোনো স্লোগান দেবে না। রাজনীতি নতুনভাবে শিখতে হবে, ওই পুরনো রাজনীতি দিয়ে চলবে না, পদ্মতা রাজনীতি দিয়ে চলবে না। বিএনপি আজকে অনেক বেশি শক্তিশালী, আমাদেরকে কেউ থামাতে পারবে না। একটা কথা আমি বারবার বলছি, বিএনপিকে যখনই যারা থামাতে গিয়েছে তারা ধ্বংস হয়েছে। আবার আজকে কথা কেন বলছি, কেন বলছি আজকে এই কথা? বিএনপিকে থামানোর চেষ্টা করবেন না। বাংলাদেশের গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তাদের সরকার, তাদের সংসদ দেখতে চায়। এটা বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নাই। এবং বিএনপি এর জন্য বিগত দিনে অনেক ত্যাগ স্বীকার করেছে, প্রয়োজনে আবারও ত্যাগ স্বীকার করতে আমরা রাজি আছি। গণতন্ত্র কেউ কেড়ে নিতে পারবে না, কেউ বলে দিতে পারবে না বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কি হবে, এই সিদ্ধান্ত দেবে বাংলাদেশের জনগণ। এই সিদ্ধান্ত কেউ দেওয়ার কোনো সুযোগ নাই। এই সিদ্ধান্ত দেওয়ার জন্য অনেকে চেষ্টা করেছে। স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান সাহেব চেষ্টা করেছে, পেরেছে? এরশাদ একটা তার নতুন একটা একটা কি বলে এটা ন্যারেটিভ তৈরি করেছে, নতুন একটা, সে পেরেছে? শেখ হাসিনা অনেক তার একটা নিজস্ব তার একটা ন্যারেটিভ ক্রিয়েট করেছিল, পেরেছে? তবে আমরা সবাইকে বলবো সেদিকে না গিয়ে বাংলাদেশের জনগণকে তাদের ন্যারেটিভ তৈরি করতে দেয়, তাদের সিদ্ধান্ত তাদেরকে নিতে দেয়। তাদের পক্ষে এমন কোন গোষ্ঠী, এমন কোন শক্তি নাই তাদের পক্ষ থেকে নিজের দায়িত্বে সিদ্ধান্ত দিতে পারবে, এমন কেউ সৃষ্টি হয় নাই। এটা বাংলাদেশের জনগণকে দিতে হবে। সুতরাং আগামী দিনে যদি যত তাড়াতাড়ি সম্ভব, আমরা কিন্তু দিনক্ষণ বলছি না, আমরা বলছি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, সবাই মিলে দেশ গড়ি। তারেক রহমান সাহেব কেন জাতীয় সরকারের ঘোষণা দিয়েছেন নির্বাচনের পরে? বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠ পেয়েও থাকে, তারপরেও কিন্তু উনি বলেছেন জাতীয় সরকার করব। কেন করব। বাংলাদেশের মানুষের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা কোনো বিভক্তি চাচ্ছি না, এবং সেই জায়গা থেকে বিএনপি সরে দাঁড়াবে না। বিএনপি নির্বাচনের মাধ্যমে যে 31 দফা যে সংস্কার প্রস্তাব নির্বাচনে জনগণের কাছে সেটা উপস্থাপন করবে, পরবর্তীতে জাতীয় সরকারের মাধ্যমে সেটা বাস্তবায়ন করবে। সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটার বাস্তবায়ন হবে। আর ইতিমধ্যে যদি আগামী নির্বাচনের আগে জরুরি কিছু সংস্কারের প্রয়োজন হন, ঐক্যমতের ভিত্তিতে, আমি আবার রিপিট করছি, ঐক্যমতের ভিত্তিতে সেই সমস্ত সংস্কার নির্বাচনের আগে হতে পারে, যেগুলো নেহায়ত প্রয়োজনীয়। সংস্কার চলমান প্রক্রিয়া, আজকে হবে, এই পরবর্তী মাসে হবে, পরবর্তী বছর হবে, 5 বছর পরে হবে, 10 বছর পরে হবে। কেউ বসে বলতে পারবে না আমরা বসে সংস্কার করে দিলাম, বাংলাদেশ আগামী 50 বছর এইভাবে চলবে। এইভাবে চলে না, সংস্কার চলমান প্রক্রিয়া। সুতরাং যত তাড়াতাড়ি নির্বাচনে যাব, বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আগামী দিনে কি সংস্কার হতে পারে, বাংলাদেশ কোথায় যাবে, বাংলাদেশের আইডিয়াস কি, ভাবনা কি, আকাঙ্ক্ষা কি, এটা নির্বাচিত সরকার প্রতিফলন ঘটাতে পারবে, আর কেউ নয়। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমাদের সবাই আমাদের র্যালির রুটটা বলে দিচ্ছি, 2 নম্বর গেটের মোড় হয়ে।